হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আপনারা দেখতে চলেছেন গড়িয়ার পঞ্চদুর্গার দু হাজার চব্বিশ সালের ভিডিও এবং এর থিম পুজো হচ্ছে বৃন্দাবন চন্দ্রোদয় মন্দির।
প্যান্ডেলের লাইটিং প্রদর্শন হচ্ছে, বেশ অসাধারণ লাগছে। প্যান্ডেলের উচ্চতা অনেকটাই বেশি। নীল, সাদা, গোলাপিতে লাইটিং শো হচ্ছে। এবার মণ্ডপের ভেতরে প্রবেশ করা যাক। ওপরে বেশ কিছু জিনিস রয়েছে, পাটকাঠির মতো লাগছে জিনিসগুলো দেখে। এবার ভেতরের দিকটায় যাই। ভেতরটা কিন্তু দারুণ লাগছে। ওপরের অংশগুলো পরিকল্পনা করে বেশ সুন্দরভাবে সাজিয়েছে। তার সাথে আলোগুলো লাগিয়ে বেশ অসাধারণ লাগছে। মাকে দেখতে বেশ সুন্দর লাগছে। মায়ের পাঁচটি রূপ সেজে উঠেছে। এটা হচ্ছে মণ্ডপের বাইরে যাওয়ার সময় দেখতে পাই। ধন্যবাদ। ভিডিওটি আপনাদের ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।